জবে আপনারা সব সব অ্যাপ্লাই করেছেন, বাট আপনাকে ভাইভাতে ডাকতেছে না। কেন ডাকতেছে না, বা কি করলে আপনাকে ভাইভাতে ডাকবে, বা আপনি যে জবটি চাচ্ছেন সেই জবে আপনি অনবরত অ্যাপ্লাই করতেছেন, বাট আপনার সেই জবটাই হচ্ছে না। সো আজকের ভিডিওটিতে আপনি একই জবে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনি অ্যাপ্লাই করলে আপনাকে ভাইভাতে ডাকবে, বা আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি কিভাবে পাবেন, ফুল প্রসেসটা নিয়ে আলোচনা করব। সো যারা জব প্রত্যাশী বা জবের প্ল্যান করতেছেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। আপনারা আপনার কাঙ্ক্ষিত জবটি পেতে আমি মনে করি যে এই ভিডিওটি আপনার অনেক কাজে লাগবে। আপনার হয়তো বা বিডি জবসে একটি অ্যাকাউন্ট আছে, আপনি অ্যাপ্লাই করতেছেন, দেখা যাচ্ছে যে ফ্রি বিডি জবস অ্যাকাউন্টে মান্থলি 75টা অ্যাপ্লাই করা যায়, আপনি অ্যাপ্লাই করতেছেন, বাট আপনাকে ভাইভাতে ডাকতেছে না। স্বাভাবিক বিষয়, আপনাকে নাই ডাকতে পারে, কিন্তু এমন কিছু টেকনিক আছে যেটি অবলম্বন করলে আপনাকে ভাইভাতে ডাকবেই। তো সেটি হলো, আমি আপনার সাথে একটু আলোচনা করি, আপনাদের সাথে একটু আলোচনা করি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। বিষয়টি হলো যে আপনি বিডি জবসে একটা অ্যাকাউন্ট করছেন, ধরেন যে আপনি যে কোনো একটা কোম্পানি হোক, সেখানে আপনি অ্যাপ্লাই করছেন, ধরেন এবিসি কোম্পানি, তারা বিডি জবসে একটা সার্কুলার দিছে, সেখান থেকে আপনি অ্যাপ্লাই করেন। হ্যাঁ, আপনার বিডি জবসে অ্যাকাউন্ট দেখা যাচ্ছে যে 95% বা 100% ফুলফিল হতে হয়, তাহলে কিন্তু আপনার জবের অপরচুনিটি অনেক বেশি থাকে। সো বিডি জবসে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে আপনারা অ্যাকাউন্ট সাজাবেন, অপটিমাইজ করবেন, কীভাবে সিভি খুব ভালোভাবে প্রফেশনালভাবে তৈরি করবেন, এগুলোর উপরে কিন্তু ভিডিও আছে, দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে। সো যেটি বলতেছিলাম যে আপনি বিডি জবস থেকে অ্যাকাউন্ট করলেন এবিসি ব্যাংক ইয়াতে, ধরেন যে এবিসি একটা কোম্পানি, সেই জায়গায় আপনি অ্যাপ্লাই করলেন, কিন্তু আপনাকে ভাইভাতে ডাকতেছে না। কিন্তু আপনার যে বিষয়টি করা দরকার, ওই এবিসি যে ইয়াটা আছে, কোম্পানি আছে, ওই কোম্পানির নিজস্ব একটা লিঙ্কডইন পেজ আছে বা লিঙ্কডইন প্রোফাইল আছে। আপনি বিডি জবসে যে ইয়াটাতে যে সার্কুলারটাতে অ্যাপ্লাই করেছেন, সেম সার্কুলার আবার লিঙ্কডইনে তারা পোস্ট করছে। ওকে, সো আপনি কিন্তু এখানে বিডি জবস থেকে অ্যাপ্লাই করলেন, আপনি তাদের অফিসিয়াল যে লিঙ্কডইন পেজ আছে সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে সেখানকার অ্যাপ্লাই প্রসিডিউর কিন্তু আলাদা হবে। সেখানে দেখবেন যে লিঙ্কডইনের নিজস্ব ফর্ম ক্রিয়েট করে বা ওইখানে আলাদা ফর্ম ক্রিয়েট করে সেখানে কিন্তু অ্যাপ্লাই করার অপশন দিছে। সো ধরেন সেই জায়গায় আপনি তাদের ওই লিঙ্কডইনের মাধ্যমে অ্যাপ্লাই করলেন, তার মানে কি আপনি বিডি জবসে অ্যাপ্লাই করলেন, সেম জবে লিঙ্কডইনে গিয়ে অ্যাপ্লাই করলেন। কারণ লাস্টলি যেটা করতে হবে আপনাকে, তাদের কিন্তু অফিসিয়াল একটা ফেসবুক পেজ আছে। ওকে, সো আপনাকে ইতিমধ্যেই তাদের পেজে ঢুকে সেই জায়গায় সেম সার্কুলারেই আবার আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ওইখানে দেখবেন যে নিচে তাদের ইমেল অ্যাড্রেস আছে, ইমেল অ্যাড্রেসে আপনাকে সিভি পাঠাইতে বলছে। ওকে, তাহলে কিন্তু আপনি সিভিতেও আপনার সরি ইমেলেও কিন্তু আপনি আপনার সিভিটি খুব ভালোভাবে আপনি কি কি পারেন জাস্ট অ্যাটাচ মানে বডিতে হালকা পাতলা লিখে আপনি তাদের কোম্পানির জন্য কি করতে পারবেন জাস্ট 1-2 লাইনে লিখে আপনি সিভিটা তাদেরকে সাবমিট করেন। এবং সিভিটা কিন্তু প্রফেশনাল হতে হবে। আপনি প্রফেশনাল সিভি কীভাবে তৈরি করবেন সেটিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখে আসতে পারেন। ওকে, সো আমি যেটি বলতেছিলাম যে আপনি কিন্তু সেম জবেই 3 জায়গা থেকে অ্যাপ্লাই করলেন, একটা bd jobs, একটা আপনার হলো ইমেলের মাধ্যমে যেটা ওদের পেজ থেকে পেয়েছেন, আর একটা হলো লিঙ্কডইনের মাধ্যমে। সো একই জবের জন্য যখন আপনি 3টা জায়গা থেকে অ্যাপ্লাই করবেন, ডেফিনেটলি যে কোনো একটা জবে বা যে কোনো একটা প্ল্যাটফর্মে থেকে আপনাকে ডাকবে। বা দেখা যাচ্ছে তাদের কাছে যখন যাবে, হয়তো বা লিঙ্কডইন তারা চেক করলো না, বা হয়তো বা আপনার বিডি জব চেক করলো না, বা তাদের মেল কিন্তু তারা চেক করে। আবার দেখেন যে মেল চেক করলো না, বাট বিডি জবসের অ্যাকাউন্ট চেক করলো, সেখানে কিন্তু আপনার রিকোয়েস্টটা আছে বা আপনার সিভি আছে। সো আপনাকে এমনটা দেখা যাবে যে আপনি যদি সপ্তাহে এরকম যদি 10টা জবে অ্যাপ্লাই করেন, ডেফিনেটলি সেই জায়গা থেকে আপনি 3টা বা 4টা ভাইবার ডাক পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, যদি জবের প্ল্যান থাকে, যারা ঢাকায় আছেন বা ঢাকার আশেপাশে আছেন, আপনারা ঠিক আমার কথাটা বিশ্বাস করেন, আপনারা যদি দিনে 3 থেকে 4টা বা 5টা জবে অ্যাপ্লাই করেন, টার্গেট নেন এক সপ্তাহের মধ্যে আপনার জব হবে। কিভাবে জব হবে? আপনার টার্গেট নেন যে আপনারা 10টা করে অ্যাপ্লাই করবেন, বিডি জবসে করবেন, সেম জবে আবার আপনার লিঙ্কডইন থেকে করবেন, সেম জবে আবার আপনারা করবেন হলো আপনারা ফেসবুক পেজ থেকে মেইলের মাধ্যমে করবেন। সো আপনারা যখন এই অ্যাপ্লাইগুলো করবেন, এই অ্যাপ্লাইগুলো করার ফলে কিন্তু দেখা যাবে যে দিনে যদি 10টা করেন, সে জায়গায় 2-3টার জন্য কিন্তু আপনি সিলেক্ট হবেন ভাইবার জন্য। যদি আপনারা ভাইবা দেন 2, 3, 4টা, দেখবেন যে জব হয়ে গেছে। সো যদি জব প্ল্যান থাকে ঠিক সেভাবে অ্যাপ্লাই করেন, মাঠে নামেন, এক সপ্তাহের মধ্যে আপনি ভাইবার ডাক পাবেন, 2 সপ্তাহের মাথায় জব হবে ইনশাআল্লাহ। যদি হেল্প লাগে সিভির ফরম্যাট দিয়ে, বিডি জবসের অ্যাকাউন্ট সাজিয়ে দিয়ে যদি হেল্প লাগে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার জন্য প্রস্তুত আছি। বাট আমি চাচ্ছি যারা বেকার আছেন, জব সুইচ করতে চাচ্ছেন, জব চাচ্ছেন, তাদের এই ভিডিওটি দেখে হেল্প হোক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমি Rubel Rana Yousuf, All Easy Learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন।